বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো শুরুতে দেখাচ্ছি কতগুলো লবণ। তো আজকে আমি তোমাদের দেখাবো লবণ খাওয়ার সঠিক নিয়ম। তো লবণ কিন্তু আর কি এমন একটা জিনিস, তরকারিতে দিলে কিন্তু স্বাদ বেড়ে যায়। লবণ না হলে কিন্তু কোনো আর কি তরকারি আর কি রেসিপি মজা হয় না। আবার তেমনি লবণ কিন্তু একটা বেশি দিলে কিন্তু বিষের কাজ করে। কেন লবণ অতিরিক্ত খাওয়া ভালো নয়। আর যাদের হাই প্রেশার তাদের তো লবণ একবারে বিষ আর কি, বিষের মতো, বেশি কাঁচা লবণ। তো আমরা যেটা তরকারিতে খাই সেটা তো আর কি রান্নার লবণ, কিন্তু যেটা আমরা ভাত দিয়ে খাই বা ভর্তা ব্যবহার করি, তো এই লবণটা কীভাবে ব্যবহার করতে হয় আর কি সেই নিয়মটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো। তো অনেকে বলতে পারো যে লবণ তো খাওয়াই লাগে, হ্যাঁ ভাতে কিন্তু আর কি 99% মানুষই আর কি 100%-এর মধ্যে 80% মানুষই লবণ খায়, আর অনেকে খায় না। কিন্তু ভাতে তো লবণ না খেলে ভালো লাগে না, তারপর কোনো ভর্তা, কিন্তু কাঁচা লবণ কিন্তু খেলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেকই আর কি খারাপ। আর যাদের ডায়াবেটিস আর যাদের হাই প্রেশার তাদের তো আর কি কাঁচা লবণ একটা বিষের কাজ করে, এতই তাদের জন্য এই কাঁচা লবণ এতটা খারাপ। তো লবণ তোমরা লবণ তো খাও, তো এই যে লবণটা যদি একটুখানি ভেজে নাও তাহলে কিন্তু এর কোনো আর কি থাকে না, রান্নার মতো হয়ে যায়। তো আমরা গৃহিণী, আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু আমাদের পরিবারের সবাই একটু ভালো থাকে, অসুখ বিসুখ থেকে ভালো থাকে। তো লবণটা একটু কষ্ট করে যে আমি লবণটা দেখো একটু ভাজতাছি, বেশি ভাজবো না, হালকা একটা ভাজা দিব। এই লবণটা কিন্তু ভাজার পরে খেলে কিন্তু এতটা ক্ষতি করে না যতটা কাঁচা লবণে করে। এটা আমার কথা না, এটা ডাক্তাররাই বলে যে কাঁচা লবণ খাওয়া আর কি হাই প্রেশার তারপরে সবার ক্ষেত্রে ক্ষতি। তো লবণ একটা মানুষের দৈনিক আর কি কতটা লবণ খাওয়া যায় কতটা খাওয়া যায় না সেটাও জানতে হবে। একটা মানুষের দৈনিক 25 গ্রামের লবণ বেশি খেলে তার স্বাস্থ্যের পক্ষে অনেকই খারাপ। তো এই দেখো আমি লবণটা খুব সুন্দর করে ভাজতাছি। তো আমি যেহেতু এভাবে খাই তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটাই আর কি একটা ভিডিও শেয়ার করি। তোমরা হয়তো বলতে পারো যে লবণ আর কি ভেজে খেলে কি কোনো স্বাদ লাগে না, লবণ ভেজে খেলে কিন্তু একই লাগে। আরও আর দেখা যায় শুকনা লবণ যেটা কাঁচা লবণ ওটাকে রেখে দিলে কিন্তু লবণের থেকে পানি উঠে, লবণটা নষ্ট হয়ে যায়, অপচয় হয়ে যায়। আর যদি লবণটা এভাবে ভেজে আর কি ব্যবহার করো তাহলে কিন্তু লবণটার থেকে এত পানি ওঠে না, লবণটা কিন্তু খুব ভালো থাকে। তো এই লবণটা আমি খুব সুন্দর করে ভেজে তারপরে একটা এই দেখো কাঁচা, এটা হচ্ছে কাঁচা লবণ, এটা হচ্ছে ভাজা লবণ। দেখছো কতটা পার্থক্য। তো এই লবণগুলো তো আমি এখন ভাজলাম। তো লবণগুলো এখন কি করব, লবণগুলো এখন একটা লবণদানিতে আমি খুব সুন্দর করে সংরক্ষণ করে দেব। যখন ভর্তা বানাবো বা ভাত খাবো তখন আমি ভাজা লবণ খাবো। তো কাঁচা লবণ কেউরও খাওয়া ঠিক না। তো এই দেখো আমি এখন লবণটা একটা লবণদানিতে খুব সুন্দর করে রেখে দিতেছি। এটা কিন্তু কিচ্ছু হবে না। আর কি তোমরা শুধু দেখো ভিডিওটা, যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দাও নাই, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। আর যারা এই কাজটা করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই দেখো এটা হচ্ছে এখানে আমি একটা লবণদানি কিনেছি। তো এই লবণদানিটার দাম কত হবে, 10 টাকা বা 15 টাকা। কিন্তু এটার ভিতরে কিন্তু লবণ খুব ভালো থাকে, যেহেতু এটা ঢাকনা আছে, খুব সুন্দর করে লবণ সংরক্ষণ করে রাখা যায়। আর একটা পেলায় লবণ রাখলে কি ওই লবণটা আছে না, পানি চলে আর কি উঠে। তো অনেকেই বলে যে পানিতে জন্ম, পানিতে বাস, পানি লাগলেই সর্বনাশ। তো এটা কি হবে অবশ্যই কমেন্টে জানাবা। তো এই দেখো এখন আমি লবণগুলো খুব সুন্দর করে সংরক্ষণ করে একটা লবণদানিতে রেখে দিচ্ছি। আমার কাছে লবণের বাটিও আছে, কিন্তু ওখানে রাখবো না। এখানে রাখলে লবণটা খুব সুন্দর থাকবে। যখন ভর্তা বানাবো বা খাবো, আমি তো ভাতে লবণ ছাড়া খেতেই পারি না। অনেকে নাকি ভাতে লবণ ছাড়া খায়, এটা যার যার অভ্যাস। তো কাঁচা লবণ খাওয়া ঠিক না, আমি মনে করি লবণ না খেলেই ভালো। তো অনেকে খেতে পারে না লবণ ছাড়া ভাত, আর ভর্তায় তো লবণ লাগেই। তো অবশ্যই তোমরা লবণটা একটু ভেজে যদি খাও তাহলে কিন্তু পুরাটা পরিবার আর কি সুরক্ষিত থাকে, অনেক অসুখ বিসুখ থেকে আর কি বাঁচা যায়। যাদের হাই প্রেশার আছে তাদের তো লবণ খাওয়া একেবারে ঠিক না। তো এই দেখো আমি লবণগুলো খুব সুন্দর করে একটা লবণদানিতে সংরক্ষণ করে রেখে দিলাম। এখানে কিন্তু অনেক লবণ, তো ভাত দিয়া আর কি যদি খাই তাহলে এক মাস চলে যাবে। আর যদি ভর্তা খাই তাহলে কিন্তু আর কি বেশি দিন যাবে না। তারপরে আবার আর কি ভাজবো সুন্দর করে। লবণ ভাজতে কিন্তু বেশিক্ষণ লাগে না, তোমরা তো দেখলেই ভিডিওটা, আমি কত অল্প সময় লবণগুলো আর কি ভেজে নিলাম। তো এই দেখো লবণ এখন দেখছো কয়টা ফুদ্দি, তখন ভালো করে যে ঢাকনা লাগালে এভাবে রেখে দিলে কিন্তু খুব সুন্দর করে লবণ পড়ে। যেহেতু লবণটা ভাজছি খুব সুন্দর করে আর কি ঝাঁকা দিলে লবণ পড়ে। তো আমি অনেক সময় এটাকে ঝাঁকি বলি। তো দেখছো কি সুন্দর হয়েছে লবণ সংরক্ষণের সঠিক নিয়ম। তো এভাবে লবণ আর কি সঠিক নিয়মে লবণ খেলে কিন্তু অনেক স্বাস্থ্যের পক্ষে অনেকই উপকারী। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। আর এই দেখো কি সুন্দর করে লবণগুলো পড়ে গেছে। তো এটা হচ্ছে লবণ দান আর কি লবণের বাটি, কিন্তু এখানে লবণ রাখি না। এখানে লবণ রাখলে কি লবণের থেকে পানি ওঠে, দেখা যায় অনেক লবণ অপচয় হয়। কিন্তু লবণ কিন্তু অনেক দাম, কোনো কিছু অপচয় করা ঠিক না। তো তোমরা অবশ্যই কমেন্টে বলবে আজকের ভিডিওটা কেমন হয়েছে। যদি তোমাদের ভিডিও আর কি আমার ভিডিও তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবে। আর সবাইকে বলতাছি আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। আর সবার উদ্দেশ্যে বলতেছি সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।